আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় প্রবাসী বন্ধুরা, আপনারা যারা প্রবাসে আছেন, আপনারা যদি পুরাতন ভোটার হয়ে থাকেন বা আপনার যদি নতুন এনআইডি কার্ড করার জন্য দিয়ে থাকেন, তাহলে বর্তমানে জানেন যে স্মার্ট কার্ড বিতরণ শুরু হচ্ছে। তো কিভাবে চেক করবেন আপনার স্মার্ট কার্ডটি রেডি হয়েছে কিনা, সেইটাই আজকে দেখাবো। আপনি ইচ্ছা করলে দেশের ভিতরে থেকে অথবা প্রবাসে বসে থেকে আপনার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে চেক করতে পারবেন আপনার স্মার্ট কার্ডটি রেডি হয়েছে কিনা। যদি রেডি হয়ে থাকে তাহলে কেবলমাত্র আপনার নিকটস্থ নির্বাচন অফিস থেকে আপনার স্মার্ট কার্ডটি সংগ্রহ করতে পারবেন। তার আগে আপনাকে দেখে নিতে হবে মোবাইল ফোনের মাধ্যমে আপনার স্মার্ট কার্ডটি হয়েছে কিনা। কিভাবে দেখবেন সেই পুরো প্রসেসটাই এখন আপনার ভিডিওর মাধ্যমে দেখতে চলেছেন। তো চলুন শুরু করা যাক।
প্রিয় দর্শক, আপনি যদি প্রবাসে থাকেন, পৃথিবীর যে দেশেই থাকেন না কেন, আপনি ইচ্ছা করলে আপনার যে এনআইডি কার্ডটি, স্মার্ট কার্ডটি, সেটি হয়েছে কিনা বা সেটি কোথায় আছে ইচ্ছা করলে কিন্তু আপনি দেখতে পারবেন। কিভাবে দেখবেন সেই পুরো প্রসেসটাই এখন আপনাদেরকে দেখাবো। তো এইটা প্রবাসীদের জন্য অনেকটা সুবিধাদায়ক, কারণ আপনার বারবার নির্বাচন কমিশনে খোঁজ নিতে হবে না যে আপনার কার্ডটা হয়েছে কিনা। মোবাইলে দেখবেন প্রথমে যদি হয়ে থাকে তাহলে যে কোনো আপনার নিকট আত্মীয়র মাধ্যমে সেই কার্ডটা কিন্তু নির্বাচন কমিশন থেকে সংগ্রহ করতে পারবেন। তাই যাদের নতুন স্মার্ট এনআইডি কার্ড হওয়ার কথা বা যাদের পুরাতন হওয়া হয়েছে অথবা যাদের পুরাতন প্লাস্টিকের এনআইডি কার্ডটি আছে, তারা অবশ্যই একবার হলো চেক করে নেবেন যে আপনার স্মার্ট এনআইডি কার্ডটি হয়েছে কিনা। তো কিভাবে করবেন সেই জন্য আপনি আপনার মোবাইলের যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করবেন। গুগল ব্রাউজার সিলেক্ট করতে পারেন বা ক্রোম ব্রাউজার সিলেক্ট করতে পারেন। তো এখান থেকে আমি ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করলাম। ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পরে এখানে আপনি সার্চিং বার পেয়ে যাবেন। এখানে আপনি যে কাজটা করবেন, লিখবেন nid.bd.gov, এটা লিখে আপনি সার্চিং দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে যে বাংলাদেশ ইলেকশন কমিশন আছে সেই একটা ওয়েবসাইট পেয়ে যাবেন। তো এখান থেকে দেখতেই পাচ্ছেন যে বাংলাদেশ ইলেকশন কমিশন, এই যে ওয়েবসাইটটি আছে সেটিতে আপনি ট্যাপ করে দিবেন। ট্যাপ করা দেওয়ার পরে আপনার সার্ভারটা এরকমভাবে চলে আসবে। তো এখান থেকে আপনি যে কাজটা করবেন, আপনার মোবাইল ফোনটা ডেস্কটপ মোড করে নেবেন। ডেস্কটপ মোড করে নেওয়ার ফলে আপনার মোবাইলটা কিন্তু কম্পিউটারের মতো ব্যবহার করতে পারবেন। ওকে, তারপর আপনি যে কাজটা করবেন, একটু জুম করবেন। জুম করার পরে একটু কর্নারের দিকে লক্ষ্য করবেন। তো এখানে আপনি যদি একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন এনআইডি অনলাইন সার্ভিস, তারপরে দ্বিতীয় নাম্বার আছে স্মার্ট কার্ড স্ট্যাটাস। তো এখানে আপনি দুইটা অপশন পেয়ে যাচ্ছেন, একটা হলো এনআইডি অনলাইন সার্ভিস, আরেকটা হলো স্মার্ট কার্ড স্ট্যাটাস। তো আপনি যেহেতু চেক করবেন আপনার স্মার্ট কার্ডটা রেডি হয়েছে কিনা, সেইটা কিভাবে চেক করবেন, সেই জন্য আপনি যে কাজটা করবেন, এখানে স্মার্ট কার্ড স্ট্যাটাস যেটা আছে সেটাতে আপনি ট্যাপ করবেন।
ওকে, এখন দেখতে পাচ্ছেন যে আপনার স্মার্ট কার্ডের একটি স্ট্যাটাস এখানে চলে আসছে। তো এখানে আপনি একটু ভালো করে লক্ষ্য করবেন, আপনাদেরকে আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, আপনি একটু মনোযোগ সহকারে দেখেন, তাহলে কিন্তু আপনার এই কাজটা করতে পারবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন প্রথমে আছে জাতীয় পরিচয়পত্র নাম্বার। এখানে আমি আপনাদেরকে একটা এনআইডি কার্ড দেখাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন আইডি কার্ড নাম্বার। এই নাম্বারটা যেটা সেইটা আপনি মূলত প্রথমে আপনি টাইপ করে নেবেন বা একটা পেস্টে রেখে দিবেন। তারপরে এখানে যে আপনার জন্ম তারিখ আছে সেইটাও আপনার এই দুইটা জিনিস এখানে কাজ লাগবে। আপনার যদি পুরাতন এনআইডি কার্ড থাকে সেইটাতেও পেয়ে যাবেন, অথবা আপনি যদি নতুন এনআইডি কার্ড বানানোর জন্য ফর্ম করে থাকেন সেইটাতেও এই দুটোটা নাম্বার পেয়ে যাবেন। তো এখান থেকে যে কাজটা করবেন, এখানে যে উপরে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র নাম্বার বা ফর্ম নাম্বার, তো এইখান থেকে আপনার পরিচয়পত্র নাম্বারটা বা ফর্ম নাম্বারটা, আইডি নাম্বারটা দিয়ে দিবেন। জাতীয় পরিচয়পত্র নাম্বার আছে সেটার উপর আমি এই নাম্বারটা দিয়ে দিলাম। ওকে, তারপর এখানে দিতে হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো জন্ম তারিখ। অর্থাৎ এই এনআইডি কার্ড বা এনআইডি ফর্মের মধ্যে যে জন্ম তারিখটা আছে আপনি ঠিক সেইটাই এখানে দিবেন। দোনোটা যখন আপনার দেওয়া হয়ে যাবে তখন এইখানে যে একটা কাজ করবেন, এখানে ছবিতে প্রদর্শিত কোডটি প্রবেশ করেন। তো এখানে ছবিটিতে যে কোডটি আছে সেটি খুবই সেন্সিটিভ, আপনি একটু জুম করে নেবেন। জুম যদি না করেন তাহলে কিন্তু আপনি এখানে কোডটি দেখতে পারবেন না। তো আমি এখান থেকে জুম করে নিছি, নেওয়ার পরে এখানে যে কোডটি আছে সেইটি সেম সেম দিয়ে দিবেন। যদি আপনার সংখ্যা থাকে সংখ্যা দিবেন, অথবা যদি আপনার লেটার থাকে তাহলে সেইটা এখানে দিয়ে দিবেন। ওকে, ছবিটির কোডটি দেওয়ার পরে আপনি আরও একবার মিলিয়ে নেবেন যে ছবিটির কোডটি ঠিক আছে কিনা। যদি সব কিছু ঠিক থাকে আপনি আরও একবার ভালো করে চেক করবেন, কারণ বারবার করার চেয়ে একবার ভালোভাবে চেক করে কাজটা করা খুবই সহজ। তাই এখান থেকে আপনার এনআইডি নাম্বারটি চেক করবেন, জন্ম তারিখটাকে চেক করবেন এবং যে ছবির প্রদর্শিত কোডটা আছে সেইটা সেভ করবেন। করার পরে এখানে যে সাবমিট অপশনটা দেখতে পাচ্ছেন সেখানে আপনি একবার ট্যাপ করে দিবেন। ওকে, ছবির যে কোডটি ছিল সেইটি সম্ভবত আমি ভুল দিছি, এজন্য ছবিতে প্রদর্শিত কোডটি প্রদান করুন লেখা আছে। তো এখান থেকে আমি আরেকবার কোডটি দিয়ে দিলাম, দেওয়ার পরে এখন আমি সাবমিট করে দিলাম, দেখা যাক কি আসে। তো এখানে দেখতেই পাচ্ছেন স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি, অর্থাৎ এখন পর্যন্ত এই যে আইডি কার্ডের নাম্বারটা দেওয়া হয়েছে, প্লাস্টিকের আইডি কার্ডের নাম্বার, সেইটা অনুসারে এখন পর্যন্ত স্মার্ট কার্ড নির্বাচন কমিশনে রেডি হয়নি, যার কারণে আপনি এখনও আরও অপেক্ষা করতে হবে স্মার্ট কার্ডের জন্য। আর যাদেরটা হয়েছে তখন কিন্তু এখানে আপনাকে পুরা হিস্টোরিভাবে দেখিয়ে দিবে যে আপনার নির্বাচনীয় সার্ভারে আপনার স্মার্ট কার্ড পাওয়া গেছে, নিকটস্থ উপজেলা নির্বাচন কমিশন থেকে কার্ডটি সংগ্রহ করুন, এরকমভাবে কিন্তু লেখা থাকবে। তো আশা করি যারা প্রবাসী আছেন, প্রবাসী ভাইয়েরা এরকমভাবে চেক করবেন এবং আপনার কার্ডটির খোঁজখবর রাখবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, একটি কমেন্ট করে দিবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।